বন্ধুরা, আজ আমি এমন একটি video নিয়ে এসেছি যে ভিডিওটির মাধ্যমে আপনি আপনার জন্মরাশি জানতে পারবেন। তো প্লে স্টোর থেকে একটি জাস্ট অ্যাপ ডাউনলোড করবেন এবং সেই অ্যাপের মাধ্যমে আপনি আপনার জন্মরাশি জানতে পারবেন। তো চলুন, তার জন্য আমরা প্রথমে প্লে স্টোরে প্রবেশ করব।
প্লে স্টোরে আসার পর আমরা এখান থেকে নিচে যে সার্চ অপশানটি রয়েছে সেখানে আমরা টাচ করব। এরপর আমাদের উপরে সার্চ করতে হবে। তার জন্য আমাদের এখানে বং ক্যালেন্ডার লিখে সার্চ করব। আমরা এখানে বং ক্যালেন্ডার লিখে সার্চ করলাম এবং আমাদের সামনে একটি অ্যাপস চলে এসেছে এবং এই অ্যাপসটি আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমায় ওপেন দেখাচ্ছে। তো আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন। তারপর এটিকে ওপেন করার পর আমরা নিচে যে বাংলা লেখা আছে এই অপশানটিতে টাচ করব। এরপর এখান থেকে আমরা ওপরে যে অ্যারো চিহ্ন আছে ওখানে টাচ করব। টাচ করার পরে আমাদের যে এখানে বাংলা অপশানটি দিয়েছে এখানে আমরা ইংরেজি করে নেব। এরপরে আপনার যে সালে জন্ম সেই সালটিকে বেছে নেবেন। তো জাস্ট আমি একটি যে কোনো সাল বেছে নিয়ে দেখাচ্ছি। তো আমি 2015 সালের ফেব্রুয়ারি মাস নির্বাচন করব। করার পরে আমরা এখান থেকে যে ডেটটি আপনার জন্ম তারিখ সেই ডেটটি এখানে সিলেক্ট করবেন। তো আমি জাস্ট 6 তারিখটি করে দেখাচ্ছি। এরপরে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে দেখতে পাবেন যে আপনার জন্মরাশি এখানে শো করছে। তো এইভাবে আপনার জন্মরাশি আপনি দেখে নিতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।